কচুরলতি খেতে কে কে পছন্দ করো? আমি তো ভীষণ ভালোবাসি। আর আজকে তোমাদের সাথে এমন একটা নিরামিষ কচুরলতি রেসিপি শেয়ার করব, যেটা খেলে মানে গরম ভাতের সাথে হলে তো জাস্ট আর কিছুই লাগবে না, একটা পদেই পুরো ভাতটাই ফাঁকা করে ফেলতে পারবে। তো চলো তোমাদের সাথে রেসিপিটা ঝটপট শেয়ার করে ফেলি। দেখো এরকম কচুর লতিগুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে ধুয়ে একটা ঝুড়িতে জল ঝরাতে দিয়েছি।
So hey everyone, welcome back to my channel and welcome back to my another video.
তারপর গ্যাসটা অন করে নিলাম। গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। কচুর লতিটা একটু সিদ্ধ করে নেব, তো সেই জন্য কড়াইটা বসিয়ে দিলাম। দেখো কড়াইয়ে এবার কচুর লতিগুলো সব দিয়ে দেবো। হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, কচুর লতি ছাড়াতে না একটু প্রবলেম হয়, আমি তো পারিই না। তো চন্দন আজকে যেহেতু বাড়ি ছিল তাই কচুর লতিটা ছাড়িয়ে দিল বলেই রান্নাটা হচ্ছে আর তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করতে পারছি। তো দেখো কচুর লতির মধ্যে একটু জল দিয়ে দিলাম, একটু লবণ অ্যাড করলাম, একটু হলুদ অ্যাড করলাম, আর একটু দিয়ে দিতে হবে তেঁতুল। তেঁতুল বা লেবুর রস, তেঁতুল দিলে বেশি ভালো হয় আর কি, গালে যে চুলকায় সেটার ভয়টা আর থাকবে না। তো এটাকে সিদ্ধ হতে দেব, ঢাকা দিয়ে দিলাম। দেখো এবার একটু কিছুক্ষণ এরকম ঢাকা দেওয়া থাক সিদ্ধ হওয়া পর্যন্ত, যতক্ষণ না সিদ্ধ হচ্ছে কচুর লতিটা ততক্ষণ সিদ্ধ হবে। আর এদিকে আমি একটু মশলা করে নেবো। দেখো সর্ষে নিয়েছি, জিরে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, আর একটু আদা যেহেতু আমি দেবো তো একটুখানি আদা আবার এক্সট্রা করে বাটবো না, তাই জন্য এর মধ্যেই দিয়ে দিয়েছি একেবারে। তো এই মশলাটা আমি ততক্ষণ করে নেবো। চলো মশলাটা করে নিই। এবার খুলে দেখি সিদ্ধ হয়ে গেছে কি। হ্যাঁ, সিদ্ধ মোটামুটি হয়েই গেছে, যা একটু বাকি আছে সেটা রান্নাটা করতে করতে হয়ে যাবে। চলো এটাকে আমরা এখন জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নেওয়ার পরে এরকম দেখো ঢেলে দিলাম একটা ঝুড়ির মধ্যে। যে তেঁতুলটা দিয়েছিলাম সেই তেঁতুলটা বেছে বেছে ফেলে দেব। তারপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আবারও কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু বেশিই তেল দিতে হবে, বেশি তেল দিলেই আর কি রান্নাটা ভালো হবে। তো তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। তেলটা আমার গরম হয়ে গিয়েছে আর আমি ফোড়ন দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে ফোড়ন দিলে বেশি টেস্টি লাগে। কিছুই মশলা দেবো না। দেখো কালো জিরে ফোড়ন দেওয়ার পর কচুরলতিটা দিয়ে দেবো। মানে সিম্পল, একদমই সিম্পল, কিন্তু খেতে খুবই টেস্টি। দিয়ে একটু নাড়াচাড়া করব, একটু হালকাভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে ঘেটে যাবে। তো দেখো একটু নাড়াচাড়া করলাম, তারপর এতে একটু অ্যাড করব হলুদ, আর দেবো একটু লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিলাম একটু লবণ আর একটু চিনি। যে যার পরিমাণ মতো মিষ্টি কেউ দিতে চাইলে দিতে পারো, না হলে অ্যাভয়েড করতে পারো। আর তারপর দেখো দিয়ে একটু ভালোভাবে এই নেড়ে দেবো। দেখো আমার একটু বেশি সিদ্ধ হয়ে গেছিলো মনে হয়, সেই জন্য একটু ঘেটে ঘেটে যাচ্ছে। একটু কম সিদ্ধ করার চেষ্টা করবে, তাহলে গোটা গোটা থাকবে। তারপর দেখো এরকম তেল তেল মতো বেরিয়ে আসবে।
তারপর একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দেব যে মশলাটা আমি করেছিলাম, সর্ষে বাটা আর তার সাথে একটু আদা দিয়েছিলাম, সেই মশলাটাই দিয়ে দেবো। মশলাটা দেওয়ার পরে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার খুলে দেখব। দেখো আমার এটা পুরো হয়ে গেছে, পুরোপুরি হয়ে গেছে। এবার জাস্ট নামিয়ে নেব। দেখো আমার কচুরলতি রান্না একদমই ডান, দেখতে কত সুন্দর হয়েছে। আর ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো, যা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে।